প্রথম হাদিসের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়াকুদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম, শয়তান তোমাদের কারো মাথার কাফিয়ার মধ্যে, ইয়াকুদু মানে গিট দেয়, গিরা দেয়, কাফিয়া এর অর্থ হচ্ছে শেষ অংশ। কাফিয়া সাধারণত কবিতার ছন্দের শেষ মাথাকে কাফিয়া বলা হয়। তো মাথার পেছনের দিকে শেষ অংশ, মুহাদ্দিসিন বলেছেন পেছনের দিকে শেষ অংশে ওখানে শয়তান গিট দেয়। ইদা হুয়া নামা, যখন সে ঘুমায়। কয়টা গিট দেয়? সালাসা উকাদিন, তিনটা গিট দেয়। ইয়াদরিবু আলা কুল্লি উকদাতিন মাকানাহা, এবং গিটের জায়গার মধ্যে সে এইভাবে হাত মারতে থাকে এবং হাত মারতে মারতে সে বলতে থাকে, আলাইকা লাইলুন তাওয়িলুন ফারকুদ, আলাইকা লাইলুন তাওয়িলুন ফারকুদ, তোমার অনেক লম্বা রাত আছে, তুমি আরামে ঘুমাও। ফাইন ইস্তাইকাযা ফাযাকারাল্লাহ ইনহাল্লাত উকদাতুন, তারপরে সে যখন জাগে এবং জাগার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে, তখন ইনহাল্লাত উকদাতুন, তখন একটা গিট খুলে যায়। ফাইন তাওয়াজ্জা, তারপরে যদি সে ওযু করে, ইনহাল্লাত উকদাতুন, আরেকটা গিট খুলে যায়। ফাইন সাল্লা, তারপরে যখন সালাত আদায় করে, যদি সে সালাত আদায় করে, তাহলে ইনহাল্লাত উকদাতুহু কুল্লুহা, যত গিট আছে সমস্ত কিছু খুলে যায়। তখন।